class six এর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা তোমাদের অনুশীলনী দুই পয়েন্ট দুই, যারা আমাদের সাথে আছো তারা জানো যে আমরা গত ক্লাসে কিন্তু নয় নম্বর পর্যন্ত সম্পূর্ণ কমপ্লিট করেছি। আর তারই ধারাবাহিকতায় আজকে আমরা করব দশ নাম্বার, এগারো নাম্বার, বারো নাম্বার এবং এই সৃজনশীল প্রশ্ন যেটা তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় আসার জন্য সুপার চান্স, মানে এটা কিন্তু অর্ধবার্ষিক পরীক্ষায় আসবে। তুমি এটার জন্য অন্তত নাইনটি ফাইভ পার্সেন্ট শিওরিটি নিতে পারো যে এখান থেকে একটা প্রশ্ন আসলে এটা অর্ধবার্ষিক পরীক্ষায় আসবে যদি তোমার সিলেবাসে থাকে। আচ্ছা, এবার আমরা সর্বপ্রথম আসি দশ নম্বর প্রশ্ন এবং উত্তরে। অল্প সময়ের মধ্যে আমরা সকল প্রশ্নের উত্তরগুলো করতে হবে। দেখো দশ নম্বর সরি দশ নম্বর তো আমরা করে করি নাই। আচ্ছা, একটি স্কুলে শিক্ষার্থীর সংখ্যা কত? তোমার আটশো জন। বছরের শুরুতে পাঁচ পার্সেন্ট শিক্ষার্থী নতুন ভর্তি করা হলো, তাহলে টোটাল ছিল আটশো জন। আটশো জনের তোমার হলো পাঁচ পার্সেন্ট। তো তোমাকে বুঝতে হবে যে আটশো জনের অ্যাকচুয়ালি পাঁচ পার্সেন্ট, যেই এই পাঁচ পার্সেন্ট হলো নতুন ভর্তি হয়েছে, তাহলে আটশোর অ্যাকচুয়ালি পাঁচ পার্সেন্ট কতজন হয়? অ্যাভারেজ চল্লিশ থেকে ষাট আশি জন এরকম হবে, এর চেয়ে বেশি কিন্তু হবে না। তো এরা হলো ভর্তি হয়েছে। বর্তমান ওই স্কুলে শিক্ষার্থীর সংখ্যা কত? তাহলে আটশো জনের যে পাঁচ পার্সেন্ট হবে তার সাথে এই আটশো জন যদি যোগ করি তাহলে কিন্তু আমরা সেই শিক্ষার্থীর সংখ্যা পেয়ে যাব। তো প্রশ্ন উত্তরে যদি আমরা আসি দেখে, আমরা যদি সমাধান দেখি, আহ শিক্ষার্থীর সংখ্যা টোটাল হলো আটশো জন, নতুন শিক্ষার্থীর সংখ্যা আটশো এর পাঁচ পার্সেন্ট মানে হলো আটশো এর এই পাঁচ আর পার্সেন্ট থাকার কারণে নিচে হলো একশো। এরপর আমরা কাটবো এই এক দুই শূন্য এই দুই শূন্য কাটা, তাহলে হলো পাঁচ আর আট, এই আট আর পাঁচ গুণ করলে পাঁচটা চল্লিশ জন। অতএব বর্তমান শিক্ষার্থীর সংখ্যা দেখো নতুন ভর্তি হলো কতজন, তাহলে চল্লিশ জন, আর আগে ছিল কয়জন? আটশো জন। তাহলে টোটাল হলো কত? বর্তমান শিক্ষার্থীর সংখ্যা আটশো প্লাস নতুন হলো চল্লিশ ইকুয়াল আটশো চল্লিশ জন। এটা হলো তোমাদের প্রথম প্রশ্নের উত্তর। আচ্ছা, তারপর হলো তোমাদের পরবর্তী এগারো নম্বর প্রশ্ন, যেখানে বলেছে একটি শ্রেণীতে দুইশো জন শিক্ষার্থীর মধ্যে পাঁচ পার্সেন্ট অনুপস্থিত। কারণ টোটাল শিক্ষার্থী দুইশো জন, এই দুইশো জনের পাঁচ পার্সেন্ট অনুপস্থিত, ঠিক আছে? কতজন শিক্ষার্থী উপস্থিত ছিল? জাস্ট এখান থেকে তোমরা এই দুইশো জনের পাঁচ পার্সেন্ট কত হয় সেটা বের করবো এবং বর্তমান তাহলে টোটাল থেকে ওই সংখ্যাটা যদি বাদ দিয়ে দিই তাহলে হয়ে গেল উপস্থিত কজন সেটা বের করা। আচ্ছা, সেক্ষেত্রে আমরা প্রশ্ন উত্তরটা সেম ওয়েতে করতে পারি। আমরা লিখবো হলো সমাধান, শ্রেণীতে শিক্ষার্থীর সংখ্যা হলো দুইশো জন, অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা হলো দুইশো এর পাঁচ পার্সেন্ট, দুইশো আছে দুইশো এর এর পার্সেন্টের কারণে পাঁচ ডিভাইডেড একশো। তাহলে এটাতে যদি এটা আমরা কাটি তাহলে দুই, দুই আর পাঁচ মানে দশ জন হলো অনুপস্থিত। অনুপস্থিত কয়জন রয়েছে? দশ জন। টোটাল শিক্ষার্থী কত? দুইশো জন। অতএব উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা হলো দুইশো মাইনাস এই দশ জন যারা অনুপস্থিত, তাহলে টোটাল হলো একশো নব্বই জন। একশো নব্বই জন তোমার কি উপস্থিত ছিল, ঠিক আছে? তো এগারো নম্বর প্রশ্নের উত্তর হয়ে গেল। এরপর আমরা চলে যাবো বারো নম্বর প্রশ্ন, যাদের দশ পার্সেন্ট কমিশনে একটি বই ক্রয় করে দোকানদার দোকানিকে একশো বিশ টাকা দিল, ঠিক আছে, বইটির প্রকৃত মূল্য কত টাকা? দেখো এখানে একশো বিশ টাকা, তোমাকে দশ পার্সেন্ট কমিশনে বইটা কি করছে, ক্রয় করছে, করে কি একশো আশি টাকা দিল, বইটির প্রকৃত মূল্য কত টাকা? সেক্ষেত্রে আমরা এই প্রশ্নের উত্তরটা যেভাবে করতে পারি, ঠিক আছে, তো সেক্ষেত্রে আমরা সমাধানের যে কাজটা করবো, প্রথমে লিখবো দেওয়া আছে দশ পার্সেন্ট কমিশনে বইটির ক্রয় মূল্য হলো একশো আশি টাকা। মনে করি বইটির প্রকৃত মূল্য একশো টাকা, কেননা শতকরা হিসাবগুলো আসলে একশো টাকায় করা হয়। অতএব দশ পার্সেন্ট কমিশনে বইটির ক্রয় মূল্য, তাহলে বইটির টোটাল দেখো প্রকৃত মূল্য হলো একশো টাকা, যে দশ টাকা তো তুমি কমিশন নিয়েছো, তাহলে সেটা বাদ দিলে প্রকৃত ক্রয় মূল্য হলো নব্বই টাকা। দশ পার্সেন্ট কমিশনে বইটির মূল্য হলো কত, নব্বই টাকা। অতএব প্রকৃত মূল্য is to ক্রয় মূল্য। এবার প্রকৃত মূল্য কত, দেখো প্রকৃত মূল্য কিন্তু একশো টাকা, যেটা আমরা ধরে নিলাম, এটা কিন্তু আসলে ছিল না, এখানে ধরা হয়েছে। এন্ড ক্রয় মূল্য যখন আমরা একশো টাকা ধরলাম তখন এর ক্রয় মূল্য আসলো নব্বই টাকা, তাহলে is to নব্বই। এন্ড প্রকৃত মূল্য আমরা জানি স্টোর মানে হলো ভাগ, ঠিক আছে, নিচে ক্রয় মূল্য আছে ক্রয় মূল্য, উপরে একশো, এই স্টোর কারণে হলো ভাগ, নিচে নব্বই নব্বই। দেন তারপরে তোমরা এখানে কি করবা, প্রকৃত মূল্য বাই করতে হলে ক্রয় মূল্য এখানে কি আছে, এটা এখানে নিচে আছে মানে ভাগ রয়েছে, সেক্ষেত্রে এটা এখানে আসলো গুণ আকারে। দেন আমরা এখানকার একশো নয় আর একশো নয় কাটতে পারি, তার মানে দশ বাই নয় এলো দশ বাই নয়, অতএব বা প্রকৃত মূল্য সমান দশ বাই নয় ক্রয় মূল্য। আবার কি বা প্রকৃত মূল্য, প্রকৃত মূল্য দশ বাই নয়। এবার ক্রয় মূল্য, দেখো ক্রয় মূল্য অ্যাকচুয়ালি কত টাকা, যখন আমি বইটাকে ক্রয় করছি তখন হলো টোটাল একশো আশি টাকা দিয়ে বইটি ক্রয় করেছি, দশ পার্সেন্ট কমিশনে বইটি কত একশো আশি দিয়ে ক্রয় করেছে, তাই ক্রয় মূল্য ইকুয়াল একশো আশি টাকা। এবার যদি আমরা এটা দিয়ে কাটাকাটি করি, যেমন এটা দিয়ে নয়, এটা যদি আমরা নয় দ্বারা কাটি তাহলে হয় বিশ, এন্ড দুই একে দুই দুই শূন্য, তার মানে দুশো টাকা। তাহলে সেক্ষেত্রে উত্তরটা আমাদের কত আসলো, অতএব বইটির প্রকৃত মূল্য হলো দুইশো টাকা। তো এটা আমাদের পরবর্তী প্রশ্নের উত্তর। এন্ড তার পরবর্তীতে আমরা চলে যাবো তেরো নম্বর এবং সৃজনশীল প্রশ্ন। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তো প্রশ্নটা আমরা দেখি, কলার মূল্য, কলার দাম হলো তোমার চোদ্দ দুই বাই সাত পার্সেন্ট কমে যাওয়ায় চারশো বিশ টাকায় পূর্ব অপেক্ষায় দশটি কলা বেশি পাওয়া গেল। ক নম্বর প্রশ্ন, একটি সংখ্যার দশ দুই বাই দুই বাই সাত সমান সমান দশ হলে সংখ্যাটি নির্ণয় করো। সেক্ষেত্রে আমরা উত্তর যেভাবে লিখবো, দেখো উত্তর আমরা কিভাবে লিখবো, সেক্ষেত্রে আমরা উত্তরটা এভাবে লিখবো যে মনে করি যে সংখ্যাটি আসলে ক, প্রশ্ন মতে ক এর চোদ্দ ডিভাইডেড সাত পার্সেন্ট সমান সমান দশ, যেমনটা ওরা বলেছে যে এটা ইকুয়াল হবে দশ, এটা কিন্তু বলে দিছে যে এটা সমান হলে ক মানে ওই সংখ্যাটির চোদ্দ চোদ্দ বাই দুই বাই সাত অংশ সমান দশ, এখানে কিন্তু বলাই হয়েছিল, তো সেটা আমরা এখানে লিখে দিলাম। বা ক আছে ক এর এখানে দেখো চোদ্দ, এটাকে জাস্ট গুণ করবা সাত, এটা সাত আর চোদ্দ গুণ করার পরে যে ফলাফল আসবে তার সাথে দুই যোগ করলে হয় একশো, আর নিচে হলো সাত, ঠিক আছে। সেক্ষেত্রে তুমি এবার কি করবা, এখানে দেখো এই দশ ছিল সমান সমান দশ, তাহলে সমান সমান এটা সমান সমান রইলো। তো এখানে ক এর এখানে দেখো কাটাকাটি করা যায়, এই একশো এন্ড এই একশো কাটা, তাহলে উপরে এক আর নিচে সাত, তাহলে এক বাই সাত সমান সমান হলো দশ। তো তার নিচে লাইনে কি আবার বা, তার নিচে এগুলো প্রত্যেকটা নিচে নিচে লাইনে লিখবা, ঠিক আছে। ক আছে এখানে ক অ্যাকচুয়ালি উপরেটার সাথে গুণ হবে, নিচে যা আছে তাই, তাহলে ক এর সাথে এক গুণ করলে ক, নিচে সাত আছে সাত সমান সমান একশো। তো ক যদি বাই করে এই সাত এখানে কি আছে, এখানে ভাগ, এ পাশে গেলে কি হবে গুণ, ক সমান সমান তোমার কত সাত দশে সত্তর, তার মানে হলো সত্তর, তাহলে সংখ্যাটি কত হলো তোমার সত্তর। খ, খ হলো প্রতি ডজন কলার বর্তমান দাম কত, তাহলে প্রতি ডজন কলার বর্তমান দামটা আসলে কত আসছে, সেক্ষেত্রে আমরা কি লিখবো, দেখো আমরা লিখবো কলার দাম, কলার দাম তোমার কত চোদ্দ এক বাই সাত কমে যাওয়ায়, একশো টাকার কমে যাওয়ায় তোমার কত একশো টাকার তোমার কমে যাওয়ায় কত হয়েছে চোদ্দ বাই এত অংশ কমছে, যেটাকে আমরা এটা দ্বারা গুণ করার পরে এটার সাথে যোগ করলে হচ্ছে দশ ডিভাইডেড সাত টাকা। অতএব এক টাকায় কমে যায় কত টাকা, এক টাকায় কমছে কত, এটা যাবে নিচে ভাগ আকারে, তাহলে উপরে একশো বাই সাত, এই যে এখানে দেখো নিচে চলে আসছে, তুমি দেখতে পারো যে এখানে গুণ আসছে, অ্যাকচুয়ালি এটা উপরে ছিল তাই নিচে এখানে ভাগ আকারে আসছে, ঠিক আছে। এরপর টোটাল টাকা লাগছিল কত আমাদের, আমাদের টোটাল টাকা প্রশ্নে যদি খেয়াল করো, দেখো এখানে প্রশ্নে কিন্তু বলছে যে কমে যে আমাদের টাকা লাগছিল হলো চারশো বিশ টাকা, তো আমরা এখানে লিখবো সেম লিখবো, অতএব চারশো বিশ টাকায় কমে যায় একশো, এটা উপরে যে গুণ হবে একশো গুণন চারশো বিশ ডিভাইডেড সাত গুণন, এটা তো নিচে ছিলই, দেন এটাকে যদি কাটাকাটি করে এই একশো একশো কাটা, এই সাত দ্বারা যদি কাটি ছয়, এখানে শূন্য, তার মানে ষাট টাকা। প্রশ্ন অনুসারে দশটি কলার দাম হলো ষাট টাকা, কেননা এখানে দশটি কোথায় পেলাম, এটা আবার অনেক প্রশ্ন করতে হয়, এখানে দেখো দশটি কলা বেশি পাওয়া গেছে, তার মানে দশটি কলার দামই আসলে ষাট টাকা যেটা বেশি পাওয়া গেছে। সেক্ষেত্রে অতএব একটি কলার মোট দাম হলো ষাট ডিভাইডেড দশ টাকা, অতএব বারোটি কলার দাম, কেননা বারোটি কেন এটাও একটি বিষয়, প্রতি ডজন বলছে, এক ডজন সমান বারো, এটা আমরা জানি, তাই আমরা এখানে লিখছি বারোটি কলার দাম, এখানে জাস্ট এটি বারোটা যে গুণ করবো ষাট গুণন বারো ডিভাইডেড দশ তো এখানে ছিলই, দেন এটার সাথে এইটা এটা কাটলে ছয় বারো হলো বাহাত্তর টাকা, অতএব তোমার উত্তরটা অ্যাকচুয়ালি কত টাকা, বাহাত্তর টাকা, ঠিক আছে। তো প্রশ্নের উত্তরটা আশা করি তোমরা পেয়ে গেছো। আচ্ছা, তারপরে তোমাদের গ নাম্বার প্রশ্ন, প্রতি ডজন কলা কত দামে বিক্রয় করলে তেত্রিশ এক বাই তিন পার্সেন্ট লাভ হতো? আচ্ছা, সেক্ষেত্রে আমরা প্রশ্ন উত্তরটা কি লিখবো, এটা লাভে কলার ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য, লাভ হয়েছে মানে যোগ হবে একশো যোগ, এটাকে জাস্ট কি করা হয়েছে এর সাথে এটাকে গুণ করা হয়েছে নিরানব্বই, নিরানব্বই সাথে এক যোগ করলে একশো, নিচে আছে তিন টাকা, ঠিক আছে, এটা লাভ হয়েছে, এই পার্সেন্টটা যোগ করা হবে। তাহলে এটাকে আমরা যদি উপরে নিচে ভগ্নাংশ, তাই আমরা লসাগু নিয়েছি, লসাগু মিললে নিচে মিললে এক না মিললে সব, তো তিন ছিল আর নিচে তো কিছুই নেই, তাই তিন লসাগু, যেহেতু এর সাথে কাটার কিছু নেই, তিন একশো গুণ করলে তিনশো প্লাস এই তিন আর তিন কাটা, তাহলে একশো, তাহলে চারশো, চারশো বাই তিনশো টাকা। অতএব কলার ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য হবে, সেক্ষেত্রে এই একশোটা নিচে ভাগ আকারে যাবে, এই যে নিচে চলে গেছে এটা। তারপরে যেটা হবে সেটা উপরে যে গুণ হবে, অতএব বাহাত্তর টাকার ক্রয় মূল্য হবে। এখানে বাহাত্তর কোথা থেকে আসলো যদি কেউ প্রশ্ন করো, সেটার উত্তরটা কিন্তু তোমার প্রশ্নে দেওয়া রয়েছে। তো তুমি এখানে দেখতে পাচ্ছ যে এই যে আমাদের উত্তর, এখানে দেখো এই উত্তরটা আমাদের খ থেকে পেয়েছি, আমরা খ থেকে এই বাহাত্তরটা পেয়েছি। অতএব কলার ক্রয় মূল্য বাহাত্তর টাকা হলে চারশো বাই যেভাবে ছিল জাস্ট এটা যা আমরা এখানে কি করব, গুণ করে দেবো, করলে ছিয়ানব্বই টাকা। তার মানে উত্তরটা আমাদের কত টাকা আসলো, উত্তরটা আমাদের আসলো হলো ছিয়ানব্বই টাকা। আশা করি তোমরা সম্পূর্ণ প্রশ্নটি বুঝতে পেরেছো এবং বুঝতে কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে বলবা। এন্ড অবশ্যই এই সৃজনশীলটা অনেক গুরুত্বপূর্ণ একটি সৃজনশীল এবং আজকে আমাদের অধ্যায়টা কমপ্লিট হয়ে গেল। আগামী ক্লাসে আমরা নেক্সট অধ্যায় শুরু করবো। আশা করি সবাই ভালো আছো। তো সবাই ভালো থাকো। ক্লাসটি যদি বুঝতে পারো কমেন্ট সেকশনে thank you ভাই লিখে দিও। আসসালামু আলাইকুম।